Eighth August two thousand twenty four. হ্যাঁ, ভিডিওটা পুরনো, অ্যাকচুয়ালি পোস্ট করা হয়নি, রেখে দিয়েছিলাম। তো করব কি করব না ভাবতে ভাবতে দেখলাম না করেই ফেলি, যখন রেডিই আছে। তো ট্রেন ধরেই সেদিন চলে গেছিলাম, যাচ্ছিলাম বেলডাঙ্গা। আর এই যে ট্রেনের মধ্যে একজন কেমন নিজের কাজ করে চলেছেন এক মনে, কোনো দিকে তার কোনো খেয়াল নেই। তারপরের দিন পৌঁছে গেলাম বাড়ি।
এ আমার কাছে আসবি না খবরদার, এসব ভিডিও পোস্ট করে দিয়ে না।
এখানে চলছিল বড়দার জন্মদিন, মা এভাবেই আশীর্বাদ করেন জন্মদিনে। সেদিন সেটা তালের সময় ছিল বলে তালের লুচি, তাল বড়া এগুলো করব ঠিক করেছিলাম বাড়ি গিয়ে। বাড়িতে সবাই মিলে একসাথে করলে কি হয়, সবটা খুব তাড়াতাড়ি ইজি হয়ে যায়। তো ওখানে গিয়ে মাসি হেল্প করেছিল, তাল ঘষে দিয়েছিল, আর আমরা দুজনে মিলে, আমি আর ছদ্দি ভাই মিলে করেছিলাম। যেমন আমি লুচি বেলেছিলাম, ও ভেজে নিয়েছিল। তো এভাবে ভাগাভাগি করে করলে কি হয়, কাজগুলো ইজি হয়ে যায়। তো করেই নিয়ে চলে গেছিলাম বাচ্চাদের কাছে।
ওরে বাবা, কি রে, তালের লুচি।
তালের লুচি প্লাস বড়া।
চার চারটে গুটি ঘরের মধ্যে।
বেরো বেরো বেরো।
দিদি ছয় করে দিলি তুই। এই
এরকম করলে আমি খেলবো না বিরু।
তুই অনেক কাম চেলেছিস, হয় না তো?
তোকে বলে
বাবা,
অসম্ভব। এরকম করলে দেখ, এরকম করলে ঠিক না এগুলো।
এবার চল।
তোকে এরকম করতে কে বলেছে রে?
তুই আমার চেলেছিস কেন?
পরের দিন মনা ওর পাপার সাথে যাচ্ছিল ওর এখানকার বন্ধুদের সাথে দেখা করতে।
টাটা টাটা।
এখানে এলে ও একবার করে যায় এখানকার ফ্রেন্ডদের সাথে দেখা করতে, আর বাড়ি এলে এভাবেই হুটোপাটা চলে, লুডো খেলা, একসাথে খাওয়া দাওয়া, খুব আনন্দ করে তখন আমরা একসাথে কাটাই। বাচ্চা কাচ্চার সাথে আমিও যোগ দিই। এই যে আমার গাছগুলো সে সময় কি সুন্দর ছিল, সবুজ ফুল ফুটেছিল কত। এই যে অলকানন্দাটা কত বড় হয়েছিল গাছগুলো, তখন বৃষ্টি হতো তো সুন্দর ছিল গাছগুলো। এখন কেমন শুকিয়ে গেছে। কিছুটা তো ঠিক করে এসছি, দেখা যাক কি হয়। আর এই যে ছাদে এলে আমি যেটা করি, এদিক ওদিক ঘুরে বেড়াই, খোলা আকাশ, এরোপ্লেন।
তারপর মনা ওখান থেকে ফিরে আসার পরে আমরা ছাদে চা খাচ্ছিলাম। এটা আমাদের পুরনো অভ্যেস, সন্ধ্যাবেলা আমরা চাটা নিয়ে ছাদে চলে যেতাম, গিয়ে ও আর আমি আমাদের বিভিন্ন ধরনের টপিক নিয়ে কথা বলতাম আর চা খেতাম। তার পরের দিনই ফেরার পালা, কারণ সেবার গিয়ে তিন দিন মতো ছিলাম আমরা, নয় দশ এগারো বারো তারিখের দিকে আমরা ফিরেছি। তো ওই যে প্যাকিং চলছে। তারপর রাস্তায় বেরোনোর পরেই বৃষ্টি শুরু হয়েছিল। সে বৃষ্টির মধ্যেই আর বাড়ির থেকে ফেরার সময় তো মন খারাপ থাকেই, সব মিলিয়ে আসছিলাম। আর এই যে রাতের ট্রেন দেখতে কার কার ভালো লাগে বলো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবেই ট্রেন দেখতে দেখতে ফিরলাম বহরমপুর। সবাই ভালো থেকো।